ক্রিয়া সৃষ্টি করবে, প্রতিক্রিয়া সৃষ্টি করবে, মানে শরীরে ঢুকতে দিবে না। তখন কি হবে? শরীরে অ্যালার্জি হয়ে আপনার এই মূলত এই চুলকানিগুলো শুরু হয়ে আপনার শরীরের ভিতরে একটা দাগের মতো হবে। এটাই অ্যালার্জি। আসলে অ্যালার্জি হলে আপনি কি করবেন? আর ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার মোহাম্মদ জয়নাল আবেদীন। আজকে কথা বলবো যে এলার্জি রোগের লক্ষণ কি, এলার্জি রোগের কারণ কি, এলার্জি রোগের চিকিৎসা কি, খুবই ইম্পর্টেন্ট। প্রথমেই আমি বলবো যে এলার্জি রোগের লক্ষণটা কি। ডিয়ার ভিউয়ার্স, মনে রাখবেন অ্যালার্জি একটা বংশগত রোগ। বেশিরভাগ সময়ই দেখা যায় আগের পূর্বপুরুষ, মা বাবা, ফ্যামিলির যদি হিস্ট্রি থাকে তাহলে পরবর্তী বংশধর অ্যালার্জি হয়। অ্যালার্জি কিভাবে বুঝবেন? বুঝবেন যে রক্তের ভিতরে যেরকম লাল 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 মানে গুটি উঠে, অনেক সময় র্যাশ হয়ে একটা জায়গায় ফুলে উঠে, অথবা কোনো কিছু হয় না, শুধু সারাদিন শরীর চুলকায়, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর দ্বিতীয়ত কোথাও ক্ষত হয়, যেমন অ্যালার্জি তো অনেক রকমের অ্যালার্জি আছে। একটা আছে যে আপনি কোনো খাবার খাইছেন, লাল হয়ে চুলকানি শুরু হয়ে গেছে। একটা আছে কোনো আপনি পুরানো জামা কাপড় ধরছেন, আপনার অ্যালার্জি শুরু হয়ে গেছে। আপনার একটা আছে ব্রঙ্কিয়াল অ্যাজমা, ধরুন আপনার অ্যাজমা, শ্বাসকষ্ট, হাঁপানি, কিন্তু সেটাও কিন্তু অ্যালার্জির কারণে হয়। রক্তের ভিতরে যদি আপনি টেস্ট করে দেখেন যে ইমিউনোগ্লোবুলিন ই আছে, ই বেশি পরিমাণ আছে, তাহলে বুঝতে হবে আপনার রক্তে অ্যালার্জি আছে। CBC complete blood count test করলে কিন্তু আমরা বুঝতে পারি ইওসিনোফিল কাউন্টটা কি বেশি আসবে। সো ডিয়ার ভিউয়ার্স, অ্যালার্জি আসলে মূলত বংশগত এবং পরিবেশগত কারণে হয়। কিরকম? আপনি যদি অত্যধিক ধুলোবালুতে কাজ করেন, রাস্তায় কাজ করেন, আপনার অ্যালার্জি হতে পারে। নাক দিয়ে ধুলোবালু ঢুকবে, আপনার কাশি, সর্দি, অ্যালার্জি শুরু হয়ে যাবে, শরীর পুরো জলকে যাবে। অ্যালার্জি কিন্তু খাবার থেকে হয়ে যাবে। কমন কি আছে? যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, ডিম, তারপরে ডাল, পুঁই শাক, অনেকের মিষ্টি কুমড়া, কলা খেলেও অ্যালার্জি হয়। এই যে খাবারগুলা আপনি খাবেন নর্মাল, ঘুমাবেন, ঘুম থেকে উঠে দেখবেন প্রচন্ড রকম চুলকানি, এমন চুলকানি পুরো শরীরটা ফুলে গেছে। এটা কি? এটা ধরেন একটা বাড়িতে আপনি দারোয়ান রাখছেন, চোর ডাকাত ঢুকতে গেলে সে তো বাধা দিবেই, তখন চোরের সাথে ডাকাতের সাথে দস্তাদস্তি হইব, পরিবেশে শব্দ হইব, আশেপাশে লোকজন চলে আসবো। ঠিক আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। এখন যেই খাবারটা আপনি খাইছেন রাতের বেলা, ফ্যামিলির পাঁচজন খাইছেন বেগুন এবং ইলিশ মাছ দিয়ে, কারো কোনো খবর নাই, কিন্তু আপনার শরীরের ভিতরে অনেক চুলকানো। কেন? ওই যে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সে কিন্তু ওই বেগুনের অ্যালার্জিটাকে রিয়াকশন করে ধাক্কা দিবে, বাধা দিবে, ক্রিয়া সৃষ্টি করবে, প্রতিক্রিয়া সৃষ্টি করবে, মানে শরীরে ঢুকতে দিবে না। তখন কি হবে? শরীরে অ্যালার্জি হয়ে আপনার এই মূলত এই চুলকানিগুলো শুরু হয়ে আপনার শরীরের ভিতরে একটা দাগের মতো হবে। এটাই অ্যালার্জি। আসলে অ্যালার্জি হলে আপনি কি করবেন? অ্যালার্জি হলে প্রথমে আপনি কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করবেন, আর দ্বিতীয়ত টেস্ট করবেন কি CBC, complete blood count test, immunoglobulin E test করবেন, আইজিই যেটা অনেক সময় এমটি টেস্ট করি। এই সকল টেস্ট করে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যালার্জি হয়েছে কিনা।